তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের এখানে মাঠে একটা পুজো আছে, মনসা পুজো। তো ওখানে বেদি হয়েছে, খুব সুন্দর একটা মন্দির হয়েছে, সেটাও তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আজকে যাচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে যে মন্দিরটা অনেকদিন আগে শুনেছি খুব সুন্দর তৈরি করেছে, তো আমার যাওয়া হয়নি যেহেতু কাজের চাপে আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি, তো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে এই যে হচ্ছে আমার ভাইপো, আর এটা হচ্ছে ভাগনা। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কি হয় না হয়। তো গাইজ দেখতে পাচ্ছ এখান দিয়ে মোটামুটি পুজো দিতে সবাই বেরিয়ে পড়েছে, সবাই যাচ্ছে। আর এই যে রাস্তার দুধারে লাইট লাগিয়েছে, আর গানের আওয়াজ তো তোমরা পাচ্ছই, কত সুন্দর এখানে একটা বক্স করেছে। তো তো গাইজ যদিও পুজোটা হচ্ছিল মাঠের মধ্যেখানে, তাই মেন রাস্তা হচ্ছে এটাই, যাওয়ার একমাত্র রাস্তা। দেখতে দেখতে প্রায় আমরা মন্দিরের কাছে চলে এলাম। আর আমার কাছে দেখতেই পাচ্ছ হাতে পুজোর সামগ্রী, আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। আর এই যে গাইজ সেই মন্দিরটা যেটা কথা বলেছিলাম, কত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ পুরনো সেই মনসা গাছটা, যেটা আগে পুজো হতো, তো এখনও পুজো হয়। এখন যেহেতু প্রতিমা আনা হয় তাই প্রতিমাতেই পুজো করা হয়। তারপরেও মনসা গাছের ওখানে সবাই দুধ গঙ্গা জল যে যেমন পারে যেভাবে পারে পুজো দেয়। এই যে দেখতেই পাচ্ছ প্রতিমাটা কত সুন্দর হয়েছে, প্রতিমা মনসা প্রতিমা। এটা প্রায় যুগ যুগ ধরে এখানে পুজো হয়ে আসছে। আমি ঠিক জানি না ছোটো থেকেই, তবে দেখে আসছি যে এখানে পুজো হয়। তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর মা যেহেতু আসতে পারেনি, সেহেতু মা বলে দিয়েছিল কি করে কি করতে হয়, তো সেই মতোই আমি ধূপগুলো বার করে নিচ্ছিলাম। আর ছিলাম যে সবাই ওইখানেই ধূপ বাতি জেলে মায়ের কাছে মাকে দেখিয়ে তো ওইখানেই দিয়ে দিচ্ছিলো। তো আমিও সেই মতোই ধূপ বাতি জেলে মাকে একটু দেখিয়ে তো ওইখানেই দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর গাইস সত্যি কথা বলতে কি মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো আমি ধূপগুলোকে নিয়ে নিয়েছিলাম, নিয়ে ওখানটা করে দেখতেই পাচ্ছ গুঁজে দেওয়ার চেষ্টা করছি। মাটিটা মাটিটা কিন্তু শক্তই ছিল, তাই জন্য ধূপগুলো ঠিকঠাকভাবে পুঁতছিল না। তো যা হোক করে চেষ্টা করে পুঁতে দিলাম। তারপরে দিয়ে তো তারপরে আমি গাইস চলে এসেছিলাম গাছটার গোড়াতে। গোড়াতে দেখছিলাম সবাই দুধ এবং গঙ্গা জল ঢালছে। তো আমি কলা এবং দুধ ওখানে গঙ্গা জল ওখানেই আমি ঢেলে দিলাম, যেহেতু সবাই ওখানেই ঢালছে তো আমি দেখে ওখানেই ঢেলে দিলাম। আর এই গাছটি দেখতে পাচ্ছ গাছ, এই গাছটি পুরনো, অনেক পুরনো মনসা গাছ। আর এটাতেই আগে যেহেতু পুজো হতো তাই জন্য সবাই এখানেই দুধ এবং গঙ্গা জল দিচ্ছে। আর আমি সিঁদুরটা ওইখানেই আমি দিয়ে দিয়েছিলাম পাশে ফেলে, আর আলতাটা গুলে ওইখানে গাছে দিয়ে ঢেলে দিয়েছিলাম, দিয়ে প্রণাম করে নিয়েছিলাম। আর গাইস আমি পুরো গাছটি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। গাছটি কিন্তু অনেক পুরনো গাছ, সেহেতু অনেক ডালপালা ছড়িয়ে অনেক বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সবাই চাঁদমালা ছেলে কাপড় পরিয়ে গাছটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর ওইখানে যেহেতু মন্দিরটা হয়েছে, মন্দিরে যেহেতু প্রতিমা আনা হয়েছে তাই প্রতিমাতেই পুজো করা হয়, এখানেও পুজো হয়।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে মায়ের অন্নভোগের প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেছে। যেহেতু রাত্রে মায়ের ভোগ খাওয়ানো হয় এখানে, সেই জন্য এখন থেকে রান্না শুরু হয়ে গেছে দুপুর থেকেই। তো দেখতে পাচ্ছ কত কাঠ এখানে জড়ো করা আছে, আর ওইখানে দেখতে পাচ্ছ রান্না প্রায় চলছে। মায়ের খিচুড়ি অন্নভোগ দুপুরে প্রসাদ হিসেবে শালপাতাতে দেওয়া হয় এবং রাত্রিবেলা বসে খাওয়ানোর ব্যবস্থা আছে এখানে। রাত্রে দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে মায়ের অন্নভোগ সেবা করার জন্য। তো গাইস এটা হচ্ছে মাঠ আমাদের, এটা পুরোটাই ডানকুনির মাঠ। আর আমরা এখন এই পুজো দিয়ে ডানকুনি মাঠের দিকে ঘুরতে এলাম, যেহেতু মাঠের মধ্যেই পুজো, ঠিক আছে। তো আমরা পুজো দিয়ে মাঠের দিকে ঘুরতে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, ওইদিকে সামনের দিকে সবাই, মানে এটাই মেন রাস্তা, এখানে সবাই যায়, ঠিক আছে। তো ওখানটা প্রচণ্ড ভিড় হয়েছে, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি ওখানে কি হচ্ছে। তো গাইস এখানে বন্ধুদের সাথে দেখা, বন্ধু হচ্ছে সরি বোনেদের সাথে দেখা হয়ে গেছে। বোনেরা এখানে ফটো সেলফি তুলছে। তো চলো তোমাদের দেখাচ্ছি ও কেরা ওরা কিরকমভাবে ফটো বা সেলফি তুলছে। হাই কর, হাই কর।
Hi guys,
এটা কাকিমা হয়, এটা বোন, এইগুলো বোন।
hello guys,
তো আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বল তোরা,
আমার দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ফলো করবে, পাশে থাকবে।
আর আর একজন বল কিছু।
আমার সেম
তো গাইস আমার সর্দিতে গলাটা বসে গেছে, ঠিক আছে। বল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বল।
বললাম তো, সেম টু you.
আচ্ছা কাকিমা, কাকিমার কাছে ফুচকা খেতে আসবে, কাকিমা ফুচকা খুব দারুণ বানায়, ঠিক আছে।
বলেছে। Same to you. হ্যাঁ, দারুণ ফুচকা করি, চলে আসবে।
তো চলো, তো চলো।